বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা advanced grammar থেকে Load শেডিং paragraph টি শিখতে যাচ্ছ তাদের জন্য আমি বাংলা অর্থ সহ উচ্চারণ বলে দিচ্ছি। তোমরা সহজেই এই paragraph টি advanced grammar থেকে শিখে মনে রাখতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। Load শেডিং, বিদ্যুৎ বিভ্রাট। The people living in the areas supplied with electricity and quite familiar with the term load shedding. যেসব এলাকায় বিদ্যুৎ সরবরাহ রয়েছে সেসব এলাকার মানুষ Load শেডিং শব্দটির সাথে ভালোভাবেই পরিচিত। There is hardly any area which is not affected by load shedding. এমন কোনো এলাকা নেই যেখানে লোডশেডিংয়ের প্রভাব পড়ে না। Load shedding means the discontinuation of supply of electricity. Load shedding মানে হলো বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়া। Load shedding occurs when generation of power is less than the demand and also for unplanned distribution of electricity. যখন বিদ্যুৎ উৎপাদন চাহিদার চাহিদার তুলনায় কম হয় এবং বিদ্যুৎ সরবরাহে পরিকল্পনার অভাব দেখা দেয় তখন Load শেডিং ঘটে। It create it create creates problems of far reaching consequences in the socio economic development of a country. এটি একটি দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গভীর প্রভাব ফেলে। Houses, mills, factories, industries, shops, hospitals all fall a victim to it. বাসাবাড়ি, কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান, হাসপাতাল সবকিছুই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। The running mills, factories and industries come to a standstill. চলমান কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। Failure of electricity hampers productivity.
বিদ্যুৎ বিভ্রাট উৎপাদনে ব্যাঘাত ঘটায়। Domestic life becomes painful. গৃহস্থালির জীবন দুর্বিষহ হয়ে ওঠে। The housewives grope in the darkless darkness in the kitchen. গৃহিণীরা গৃহিণীরা রান্নাঘরে অন্ধকারে হাতড়ে বেড়ায়। The sufferings of the students due to load shedding beggar description. শিক্ষার্থীদের কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না। The patients also suffer terribly for load shedding. রোগীরাও ভীষণভাবে কষ্ট পায়। Operations are stopped. অস্ত্রোপচার বন্ধ হয়ে যায়। The food kept in the refrigerators gets rotten. ফ্রিজে রাখা খাবার নষ্ট হয়ে যায়। The commodities preserved in cold storages get spoiled. Cold storage স্টোরেজে রাখা জিনিসপত্র পচে যায়। In fact, load shedding causes great sufferings to the people and an irreparable loss to the country. সত্যি বলতে লোড শেডিং মানুষের জীবনে প্রচণ্ড দুর্ভোগ ডেকে আনে এবং দেশের জন্য এক অপূরণীয় ক্ষতির কারণ হয়। The entire life, domestic and industrial, comes to a standstill. সমগ্র জীবন পারিবারিক হোক বা শিল্পক্ষেত্র স্থবির হয়ে পড়ে। An all out effort should be made to stop load shedding. Load shedding বন্ধে সর্বাত্মক চেষ্টা করা উচিত। তোমরা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও এবং এই ধরনের ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে।